মাস্টারমশাইয়ের চাকরি যদি থাকে, এই স্কুলেই থাকে, তবে আমি খুব খুশি হব। এই ছাত্রছাত্রী মাস্টারমশাইদের সকলেরই প্রিয় ছিল। আমরা কখনো তাকে কোনো প্রতিবন্ধী বলে ভাবতাম না, তিনি আমাদের মতোই একজন সাধারণ মানুষ মাস্টারমশাই।
আমি চকপাটলি হাই স্কুলে আমার প্রথম অ্যাপয়েন্টমেন্ট।
কত সালে?
2007-এ।
আচ্ছা, তারপর?
সেটা উত্তর 24 পরগনার বসিরহাট সাব ডিভিশনে।
তারপর স্যার?
তারপরে ওখান থেকে আমি পরীক্ষা দিই 2016-তে। মানে অ্যাকচুয়ালি আমার ট্রান্সফার, মানে বাড়ির কাছে আসার জন্যই আমার পরীক্ষাটা দেয়া। মা অসুস্থ ছিলেন, কিন্তু ট্রান্সফার কিছুতেই, ট্রান্সফারের জন্যও আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু ট্রান্সফার না পাওয়াতে বাধ্য হয়ে 2016-তে আমি পরীক্ষাতে বসি এবং সেখানে পাশ করি। পাশ করার পরে আমার অ্যাপয়েন্টমেন্ট হয় হচ্ছে কুমারপুকুর হাই স্কুল। মানে কাঙ্ক্ষিত জায়গায় আমি আসতে পারিনি। কাঙ্ক্ষিত জায়গায় আসতে না পারার জন্য ওইখান থেকে আবার ট্রান্সফার নিয়ে এই স্কুলে আসি, বর্তমান শিমুরালী উপেন্দ্র বিদ্যাভবনে। আমি তো এখনও রায়টা সম্পর্কে ভালোভাবে বুঝে উঠতে পারিনি, অবহিত হতে পারিনি। তো সেটা দেখব, তাহলে যদি এরকম হয় আমি দেখি, পুরো অবহিত হই, তারপরে লয়ারদের সঙ্গেও কথা বলি, তারপরে প্রতিক্রিয়া জানাতে পারবো। এই মুহূর্তে কিছু বলতে পারছি না। আমরাও একটা এসএলপি করেছিলাম, আমরাও মাননীয় সুপ্রিম কোর্টে বিচারপতি, মানে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ আমরা করেছি, আমরা ভিজুয়ালি ইম্পেয়ার্ড পার্সনদের পক্ষ থেকে। কিন্তু এখন এরকম রায় যদি হয়ে থাকে, সেটা তাদের বিবেচনার বিষয়, সেটা দেখতে হবে মাননীয় বিচারপতি কী ধরনের রায় দিয়েছেন, এক্ষুনি তো বলতে পারছি না, কিন্তু ওনার দৃষ্টি আকর্ষণ আমরা করেছি। ছাত্রছাত্রীদের সঙ্গে খুবই ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে। আমি 2021 সালের 10ই ডিসেম্বর এখানে জয়েন করি। তারপর থেকে এখানে সহকর্মীদের সঙ্গেও হৃদ্যতার সম্পর্ক তৈরি হয়েছে এবং ছাত্রছাত্রীরাও মানে আমার খুবই কাছের হয়েছে। তারা সবসময় হাত ধরে নিয়ে যায়, নিয়ে আসে এবং ক্লাসের মধ্যে তাদের সঙ্গে যে আমার যোগাযোগ, তাদের মধ্যে যে আদান প্রদান, সেটা খুবই সুন্দর পর্যায়ে এসেছে।
স্যার, আপনার নাম?
আমার নাম মৃণাল কান্তি সাহা। একাদশ দ্বাদশ শ্রেণীতে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে শিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছি এবং প্রথমেও 2007 সালে আমি রাষ্ট্রবিজ্ঞানেরই শিক্ষক হিসাবে যোগদান করি।
এই মাস্টারমশাইও বিশেষ চাহিদা সম্পন্ন, বিশেষ করে দৃষ্টিহীন প্রতিবন্ধী। তো সুতরাং এই ব্যাপারটাও যদি বিশেষভাবে বিবেচনা করা হতো, জানি না তিনি গেছেন কি না, সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিল কি না। মাস্টারমশাইয়ের চাকরি যদি থাকে, এই স্কুলেই থাকে, তবে আমি খুব খুশি হব। এই ছাত্রছাত্রী মাস্টারমশাইদের সকলেরই প্রিয় ছিল। আমরা কখনো তাকে কোনো প্রতিবন্ধী বলে ভাবতাম না। তিনি আমাদের মতোই একজন সাধারণ মানুষ। মাস্টারমশাই খুব ভালো। বিদ্যালয়ের যা সরকারি যা নিয়মকানুন আছে, বোর্ডের যা নিয়মকানুন আছে, সেটা সকলেই আমরা মেনে চলি এবং উনিও মেনে চলেন। সন্দীপ ঘোষ, প্রধান শিক্ষক, শিমুরালী উপেন্দ্র বিদ্যাভবন।